গ্যাং আসতেছে, গ্যাং। এই কারা তোমরা, কারা? ওরে ব্রেক, ওই হার্ড ব্রেক দাও।
আমি শিখতে পারছি।
তোমরা কি গ্যাং? গ্যাং গ্যাং হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল গ্যাং।
তুমি কি নেতা হয়ে গেছো? নেতা?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড় নেতা।
কত বড় নেতা হয়েছো তুমি? কি নেতা তুমি? কি নেতা আমি করবা তুমি? নেতা হয়েছো তুমি? নেতা নেতা হয়েছো?
হ্যাঁ, নেতা আমি একটা সেকেন্ডের দল।
এত জোরে সাইকেল চালাও কা?
হ্যাঁ,
এই হুজুরের লোক কথা বললে লাই। এই নেতা হয়ে গেছো তুমি?
ভালো নেতা, ভালো নেতা। তুমি কি কর?
কত বড় নেতা তুমি? কত বড় নেতা?
হ্যাঁ, অনেক বড়, বাংলাদেশ বড় নেতা।
বাংলাদেশে বড় নেতা?
হ্যাঁ হ্যাঁ,
কি তুমি কি নেতা আমি করবা? তুমি কি করবা? তুমি কি লিডার নাকি আগো?
লিডার না, আমি আর্মি হবো বড় হইয়া।
তুমি কি আর্মি হবা? তা নেতা নেতা করো কেন? এই তোমাকে লিডার কে?
আমি আমি আমি
হ্যাঁ, তুমি লিডার? ওই ও দেখি বলে ও লিডার।
আমি লিডার।
কে লিডার?
মারো।
লিডার কে?
ও আর ও।
ও, ওর নাম কি?
আজমি।
তোমার নাম কি?
আজমির।
আর ও ও তাসকিন, ও তোমাকে চালায়?
তাসকিন। তাসকিন। আমি চালাই। এই তিন বড় লিডার আজমির তাসকিন আমি।
আর আমি
এই তুমি তুমি কত বড় নেতা হয়েছো তুমি? কি কি করবা তুমি?
ও ইয়া বড় ইয়া ব্যান করে চালাইবে।
বড় হইয়া তুমি বড় হয়ে ভ্যান গাড়ি চালাবা? হ্যাঁ, তাহলে ও দেখি বলে বাবা ভ্যান গাড়ি চালাবা।
না। জিহাদ জিহাদ কাই কি মুনারে মুনারে বলে বিয়ে করবে।
কি কয় তোমার নামে? কি কয় ওরা?
ওরা ও বলে আমাদের কইছে বড় ইয়া আমি বউ পালবো কই আমাদের।
হ্যাঁ, হ্যাঁ,
আমি থেকে থেকে উইরা তুই না আমি বলে বিয়ে করবে।
সত্য? এই সত্য কি কয়?
হ্যাঁ, একটা যেতি। আর আমি কই কি মাদ্রাসায় একটা মাইয়া বিয়ে করবে।
আস্তে আস্তে, একজনে কয়, একজনে কয়, একজনে কয়।
আমারে কয় কি
আচ্ছা, একজনে একজনে একজনে,
আমারে কয় কি এই যে আমার সাথে তার বিয়ে হবে কবে কবে কবে?
এই এই একজন একজনে।
সানি বলে।
সত্যি? ওরা কি সত্যি কয়? সত্যি?
আমি একটা মাইয়ের ভালোবাসি, আমি একটা মাইয়ের ভালোবাসি, আমার জানো আমার প্রাণ।
হ্যাঁ,
আমি তো একটা সত্যি কথা কই, আমি জানি। সানি কইছে কি, সানি কইছে কি এক মাইয়া বুঝেছি ওইটা আমার বাপের ভালো লাগে, মায়ের ভালো লাগে, আজকে ওর লাগে মনে বিয়ে দিয়ে দে আর তাড়াতাড়ি একটা আসলে ভালো।
আর
এখন এখন তোমরা তোমরা আমি কই, শোনো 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 শোনো, তোমরা যে এত জোরে সাইকেল চালাও, এই যে আইসা ব্রেক দিয়েছো কি জোরে, তোমরা যদি একজনের লাগে একজনে লাগিয়ে যায় তোমাকে কি অবস্থা হবে কইতে পারো?
আর আমাদের তো হসপিটাল যেতে হবে।
হ্যাঁ
আমরা নেতা আছি, আমরা বাচ্চা আছি, আমরা আমরা নেতা আছি, আমরা বাচ্চা আছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই, বুঝি নাই। মানে কাদের কি বলবো, মানে মোটিভেশনাল কথা বলা যাইবে না।
না শোনো, হসপিটাল যাবো না।
হ্যাঁ,
আমি একটা কথা কই, আমরা বাচ্চা আছি, আমরা পাটা লড়াই করবো, পাটা খেলা এরকম করে লড়াই করবো।
এখন তোমরা যে এই যে তোমরা যে এত জোরে সাইকেল চালাও, ঠিক আছে, যদি আইয়া একজন আলা একজনে অ্যাক্সিডেন্ট করো তারপর তো ব্যথা পাবা।
আর ও ব্যথা পাইবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা যাও যাও যাও, তোমাকে লাগে পারবো না আমি কথা। আচ্ছা যাও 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 যাও।
টান্দা তোরা টান্দা খাইয়া।
মানে এদের সাথে কথায় পারা যাইবে না, আমি একটা বলি আমার পাঁচটা শুনাই বসাই রাখে, দেখছেনই তো সব।